ও চলে এসেছি আজকে আবার একটা নতুন বিরিয়ানির ভিডিও নিয়ে। হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে, ভিডিও করতে বেরোলেই বৃষ্টি শুরু হচ্ছে, তাছাড়া গরমে তো পারা যাচ্ছে না। তো এটা হচ্ছে ব্যারাকপুরে বি থ্রি আউটলেট। চলে এসেছি আজকে বি থ্রি আউটলেটে। ব্যারাকপুরের বুকে যেসব জনপ্রিয় বিরিয়ানি আছে তার মধ্যে সব থেকে তাড়াতাড়ি জনপ্রিয় হয়ে ওঠা বিরিয়ানির মধ্যে বি থ্রি বিরিয়ানি রয়েছে। কোয়ালিটি কোয়ান্টিটি কীরকম দিচ্ছে না দিচ্ছে সবই তোমাদের জানাবো, কি প্রাইস থাকছে তাও জানাবো। তো তার আগে তোমাদেরকে একটু লোকেশনটা শেয়ার করে দিই। ব্যারাকপুরে বি থ্রি আউটলেট। তো তোমরা যদি ব্যারাকপুর স্টেশনের দিক থেকে আসো, এই দিক থেকে যে কোনো অটো টোটো বাস যা হোক ধরলে তোমরা যদি বারাসাতগামী ধরো তাহলে তোমরা বলতে পারো জাফরপুর নামবে। জাফরপুর না হলে তোমাদেরকে এই জায়গায় এই জায়গাটায় নামাবে। ঠিক তার উল্টো দিকেই হচ্ছে বি থ্রি বিরিয়ানি। বৃষ্টি শুরু হয়ে গেছে। আর তোমরা যদি কল্যাণী এক্সপ্রেসওয়ের দিক থেকে আসো, মানে এই দিক থেকে, তা এই দিক থেকে যদি তোমরা আসো তাহলে ওয়ারলেস গেট থেকে জাস্ট লেফট টার্ন করলে টুয়ার্ডস ব্যারাকপুর স্টেশনের দিকে আসলে দুটো স্টপেজ পরই হচ্ছে এই বি থ্রি বিরিয়ানি আউটলেট। আর একটা আউটলেট আছে মধ্যমগ্রামে। তো চলো দাদার সঙ্গে কথা বলে নেওয়া যাক, দাদা ব্যস্ত রয়েছে। চলো চলে এসেছি আজকে আমরা ব্যারাকপুরের আমাদের হ্যান্ডসাম দাদা বি থ্রি বিরিয়ানি ছোটকাদা। দাদা কেমন আছো? সব কেমন চলছে বলো? কি দাম রেখেছো যদি একটুখানি এবার জানা, আপডেট কিছু করেছো কি?
না না, সেম প্রাইসই আছে। চিকেন একশো তিরিশ টাকা, মটন দুশো কুড়ি টাকা, আলু বিরিয়ানি আশি টাকা।
আলু বিরিয়ানি আশি টাকা, চিকেন একশো কুড়ি, একশো তিরিশ আর মটন দুশো কুড়ি।
একশো তিরিশ।
একটু যদি সাইজগুলো একটু দেখিয়ে দাও। বিরিয়ানি পার্সেলের পর পার্সেল চলছে।
চিকেন বিরিয়ানি।
রবিবারে ব্যস্ত দিনেও দাদা সময় দিচ্ছে। একদম ঝরঝরে রাইস। আর এই হচ্ছে আলু করা, দেখতে পাচ্ছি একদম ঝরঝরে রাইস।
বাহার কর দে, বাহার কর দে রে।
তোমার মধ্যমগ্রামের যদি লোকেশনটা একটু বলে দাও।
মধ্যমগ্রাম তোমার স্টেশনের যে ব্রিজটা তার একটু আগে, সাজিরহাট বাজারের পরে।
আচ্ছা, বাঁহাতে পড়বে নাকি আউটলেটটা?
আর ব্রিজের আগে।
যদি কেউ সোদপুরের দিক থেকে যায়, সোদপুরের দিক থেকে গেলে বাঁহাতে পড়বে।
হ্যাঁ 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 হ্যাঁ, সোদপুর দিক থেকে গেলে বাঁহাতে পড়বে। কোনটা?
আউটলেটটা কি বসে খাওয়ার জায়গা করেছে একদম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা এসি কাউন্টার আছে, বসে খাওয়ার। আমাদের এখানে একটাও হয়ে যাচ্ছে, সামনের সোমবার থেকে চালু হবে।
আর এখানে?
এটা সামনের সোমবার থেকে চালু হয়ে যাবে।
আচ্ছা, তো এখানে সামনে সোমবার থেকে বসে খাওয়ার জন্য পুরোপুরি চালু হচ্ছে। এটা কি একদম পুরো ফাইন ডাইন রেস্টুরেন্ট করছো?
না না, শুধু বসে খাওয়ার জায়গা।
আচ্ছা, বসে খাওয়ার জায়গা। মেনলি এখানে এখন টেকওয়ে চলছে। একবার ভিড়টা তোমাদেরকে দেখিয়ে দিই। বৃষ্টি ভরা দিন, রোববারের দিন, তাও একবার তোমরা দেখে নাও। এই হচ্ছে লাইন। কোয়ালিটি কোয়ান্টিটির জন্যই আজকে দাদার কাছে এই ভালোবাসা। দাদা সবকিছু মেনটেন করে রেখেছে। ভিড় দেখতে পাচ্ছ, আমারও জায়গা নেই।
রেডি অনেকক্ষণ আগে রেডি করে রেখে দিচ্ছি।
এসছে আবার একটা নতুন হাঁড়ি, যেটা উঠে যাচ্ছে। কতক্ষণ হয়েছে এসছে, হার্ডলি হয়তো আধ ঘন্টা মতো হয়েছে, তার মধ্যে একটা নতুন হাঁড়ি উঠছে।
মাটন হবে
চাপের কি দাম রেখেছো?
চারশো টাকা।
চাপ সত্তর।
দেখো চাপ উঠানো লেগ পিস দেখে।
দেখতেই পাচ্ছ কিরকম ভিড় রয়েছে। আমি পার্সেল নেবো, পার্সেল নিয়ে চলে যাবো, কারণ বৃষ্টি হচ্ছে, এখানে বসে খাওয়ারও ব্যবস্থা সেরকম নেই, বৃষ্টি রোদ। তো ভিড়ে এক ঘন্টা লাইনে দাঁড়িয়ে এই যে নিয়ে নিয়েছি বি থ্রি বিরিয়ানি। গরমে মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো চলো বাড়িতে গিয়ে তোমাদেরকে রিভিউ দিচ্ছি খেয়ে কিরকম কি না আছে না আছে। হচ্ছে বি থ্রি চিকেন চাপ, ওকে বলেছি ঢালতে, একটুখানি ঢেলে দেখাতে। এই হচ্ছে চিকেন চাপ, এটার দাম হচ্ছে সত্তর টাকা। আমাকে মনে হয় লেগ পিস দিয়েছে, হ্যাঁ একটা ইয়াব বড় লেগ পিস। ও হো, একবার লেগ পিসটা দেখো, মনে হচ্ছে একশো আশি থেকে দুশো গ্রামের ওপরই হবে। একটা চিকেন চার পিস করলে যেরকম হয় ওই রকম। ও গন্ধ সেই বেরোচ্ছে একদম সেই। তোমাদেরকে একবার দেখাচ্ছি এই যে বিরিয়ানিটা, কোয়ান্টিটিটা একবার দেখো। এই দেখো লম্বা লম্বা রাইস একদম। এটা চিকেন বিরিয়ানি, এটা একশো তিরিশ টাকা। আচ্ছা এটা আলু, মানে আমি নিয়েছি একটা চিকেন বিরিয়ানি, একটা আলু বিরিয়ানি, একটা চিকেন চাপ। তো এটা হচ্ছে আলু, এইটা হচ্ছে চিকেন বিরিয়ানি। এই যে চিকেনটা তোমাদেরকে একবার দেখাই। ও হো, এই দেখো চিকেনটা, বাপরে বাপ। এই দেখো, এটাও একশো আশি থেকে দুশো গ্রামের চিকেন দিয়েই লেগ পিসই দিয়েছে, জানি না কেন লেগ পিস দিয়েছে, ভালোবাসা মনে হচ্ছে একটু বেশি। এই হচ্ছে লেগ পিস আর একটা দিয়ে। স্যালাডটা আমার ভালো লাগলো, কারণ দাদা বৌদি শশা যে আমি মানে স্যালাডটা যেটা দেয়, আমি একটা জিনিস দেখেছি ওটা কেমন জল জল হয়ে যায়, মানে অনেকক্ষণ ধরে কেটে রাখা শশা স্যালাডগুলো পেঁয়াজ সমেত সব, কিন্তু এখানে ওরকম কোনো ব্যাপার নেই, একদম তাজা বেঁচে আছে, এই যে তাজা বেঁচে আছে। তো চলো একটু টেস্ট করে দেখি কিরকম। হুম, স্বাদ তো ভালোই, কিন্তু ব্যাপারটা হচ্ছে বিরিয়ানিটা না একটু ড্রাই, চালগুলো একদম গোটা গোটা এবং লম্বা একদম দেখতে পাচ্ছ গোটা গোটা। বাট আমার না মনে হচ্ছে চালগুলোকে গোটা রাখার জন্য কুকিংটা একটু কম করেছে। চালগুলোকে গোটা রাখার জন্য, যদি বেশি ওভার কুক হয়ে যায় চালগুলো ভেঙে যাবে। চালগুলোকে গোটা রাখার জন্য কুকিংটা একটু কম করা, তাই জন্য চালটা একদম শক্ত শক্ত, সেই জন্য একটু ড্রাই লাগছে, হতে পারে।
হুম, চিকেনটা একদম ফ্রেশ, এই দেখো একদম ফ্রেশ চিকেন, সাদা একদম পুরো একদম, এই দেখতে পাচ্ছ। দাম আন্দাজে ঠিক আছে, একটুখানি খালি বলবো আলুটা একদম দেখো পেঁয়াজের রসে একদম বয়েল করা। একটুখানি আমি খালি বিথ্রির কাছে রিকোয়েস্ট এটাই করব যে চালটাকে পুরো কুক করতে, তাহলে বিরিয়ানিটা একটু ড্রাই কম লাগবে। হুম ভালো, একশো তিরিশ টাকা দাম হিসাবে ঠিক আছে। তো এবার তোমাদেরকে একটু চাপটা দেখিয়ে দিই। এই হচ্ছে চিকেন চাপটা, চাপের গ্রেভিটা একটু নেবো, বিরিয়ানির সাথে টেস্ট করবো। গ্রেভিটা নিয়ে নিয়েছি, গ্রেভিটা নিয়ে নিয়েছি, গ্রেভিটা দিয়ে এবার মাখলাম, মেখে একটু তোমাদেরকে দেখাই কেমন লাগে খেতে, চাপটা কিরম খেতে। হুম, চাপটা দিয়ে খেলে যে ড্রাই ব্যাপারটা ওটা পুরোপুরি কমে যাচ্ছে। চাপটা দিয়ে খেলে যে ড্রাই ব্যাপারটা লাগে ওটা না, একদম নেই। তো আমি রেকমেন্ড করবো বিরিয়ানির সাথে একটা চাপ নিও তোমরা, তাহলে যে ড্রাই ব্যাপারটা ওটা লাগবে না। তো পুরো আমি নিয়েছি একটা চিকেন বিরিয়ানি একশো তিরিশ, একটা আলু বিরিয়ানি আশি, একটা চাপ সত্তর, দুশো আশি টাকা, কোনো এক্সট্রা প্যাকেজিং চার্জ নেই। হোম ডেলিভারির ব্যবস্থা আছে বিথ্রিতে, হোম ডেলিভারি ওরা করে। সেক্ষেত্রে কিলোমিটার ওয়াইজ ডেলিভারি চার্জ নেয়, মানে যে যত দূর হবে ওদের আউটলেট থেকে সেই হিসাবে ডেলিভারি চার্জ নেয়। আবার বেশি দূর হলে হয়তো ডেলিভারি করে না। তো নাম্বারটা আমার ভিডিওতে থাকবে, তো তোমরা ওখানে চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারো ডেলিভারির জন্য। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। আজকে ভিডিওটা এই অবধি রাখছি, ছোট একটা ভিডিও, এমনি একটা রিভিউ দিলাম। বি থ্রি খুব নাম কামিয়েছে একদিন, আগামী দিন আরো ভালো করুক এটাই চাইবো।